ভিডিও করছে।
আরে সোহেল ভাই, আপনি তো পুরো ভাইরাল।
ওটা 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 আর করে দেই। না, আমি বিপদ।
পাগলের কাণ্ড দেখুন দর্শক।
আমার আমি দেবো না তোমার মাথায়, যাও। আপনার বললাম একটা পিকচার ওখানে।
ওয়াও, এলো পাগল,
ফুল পিকচার তুলতে
না খারাপ
পাগল আমাকে তাড়া করে। দুই পাগলের কাণ্ড দেখুন।
এইবার
এই যে আর এক পাগল।
এবার চুলে কার বেশি আটকেছে এবার দেখো।
মান ইজ্জত খাইছে রে।
তুলো বিপ্লব, একটা তুলো, ছবি তুলো মিয়া।
এ লোক সব আটকে দিতে দে।
তোমাকে বলছে দেখি মালিক ভাই,
কি আটকাইছে রে?
এই সামনে তাই না না।
মাথার দাঁত না করাইলে আমি কি করব?
আমার মাথায় যদি সবগুলা দেন তাও 1 মিনিট লাগবে না ছুটতে।
কথা ঠিক,
এই ফেসুটাই না
ছুটাবো কে? পাগল তো পাগলই।
মান ইজ্জত সাইড করে লাগছে।
আমার হাতে দেন মিয়া, ফেলাইন না।
কথা ঠিক, হাতে দেবি কিসের লাগে? হ্যাঁ, এগুলা আবার কারো মাথায় দিও না। এই যে আর এক পাগল খুঁজিচ্ছে।
শয়তানে গোয়া মারিচ্ছে তোমার,
একজন লাইক মারিছে, অনেক ধন্যবাদ। জানি না কি কমেন্ট করেছে।
শয়তানে গোয়া মারিচ্ছে।
লাইভ চলছে, লাইভ। তোমরা বন্ধুরা দেখো পাগলের কাণ্ড দেখো।
এই যে তোলা এদিকে, তোমার মাথায় একটা থাকবো না, সবগুলো আমার কাছে দেন, ফেলাইন না।
একটু দূরে থাকা ভালো, পাগল মানে
এই যে ঢুকে গেছে মাথায়।
পোস্ট করা লাগবে না, একদম লাইভ চলছে ভাইয়া, তুমি আমার মাথায় দিও না।
না, তোমার মাথায় দিব না, তুমি লাইট চালাও।
বাহ ওয়াও, এদিকে আকাশে পরিস্থিতি প্রকৃতির পরিবেশ অসাধারণ বন্ধুরা, দেখুন আপনারা।
অসাধারণ পরিবেশ।
সরি, এই যে গাইস দেখেন প্রকৃতি, প্রকৃতি মানে খুব সুন্দর। এই যে কত সুন্দর, এদিক তাকান একটু, একটু একটু তাকান সোহেল ভাই, সোহেল ভাই একটু তাকান, দেখেন
পাশার ভিতর তুমি
শয়তানি গোয়া মারছে, শয়তানি গোয়া মারছে তোমার।
ওয়াও, দেখেন আপনারা গাইস গুড।
রাইস গুড বার করছে তোমার পাশায়।
ইংলিশ জানলে কি ভাইরাল হওয়া যাবো? এটা কখনো সম্ভব না। ভাইরাল হতে হলে অনেক কিছু সম্ভব, পাগল ছাড়া
পাগল ছাড়া দুনিয়া চলে না।
দুনিয়া চলে না।
আন্ডারস্ট্যান্ড?
আমি আন্ডারস্ট্যান্ড, আমি আন্ডারস্ট্যান্ড।
তুমি আন্ডারস্ট্যান্ড?
দয়া করে আমাকে কেউ দেবেন না, আমাকে দিলে আমি পানিতে ডুব মারবো।
তুমি মরে যাও,
অকালে অকালে মরলে বড় আমার বিধবা হয়ে যাবে।
বিধবা হয়ে গেলে আমি নিয়ে লইব, আমি লয়ে লইব।
এবার একটু নিচে নামি দেখি যে পরিবেশটা আসলে কেমন দেখাই।
কয় সেকেন্ড ভিডিও করছো দেখি? লাইভের গোয়া মারছে আমার।
আসলে অসাধারণ। আমাকে বুঝিন পিছিয়ে উঠতে হবে।
এ মালিক ভাই, আর লুঙ্গি সব পানি করে চুবাইবো।
হ্যাঁ, এখানে আবার খাল বিল কোথায় গেলে আসলো? শুকনা কাদার ভিতরে জমিনে।
লাইভ আমি পুটকির ভিতর তোমার লাইভ।
এই হ্যাঁ নাও, এই হলো পাগলের কাণ্ড। দর্শক এদেরকে কেমন করে কি বোঝাই। দর্শক কি তাড়াতাড়ি, ইতিহাসের রেকর্ড চলে যাবে। ও ওয়াও, চারিদিক খালি পাগলের কাণ্ড। হ্যাঁ, পাগল তাড়া করে। আমরা চেষ্টা করি আপনাদের সম্পূর্ণ দেখানোর জন্য। আবার না জানি কখন তাড়া করে, দূরে থাকাই ভালো।
লুঙ্গি কিন্তু মাথায় দিল দেবো।
সমস্যা নেই, আপনাদের কার্যক্রম সকল ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন ইনশাল্লাহ। আপনারা দেখান বন্ধুরা,
হ্যাঁ, দিল এর গোয়া মারবো।
এইসব বাজে কথা বাদ দেন।
এই আবার দিকটা ভিডিও।
দেখেন মহাসড়কে কি হইতাছে।
মহাসড়কে গোয়া মারতাছে।
হ্যাঁ বন্ধুরা,
এ তো লাইভে ঢুকছে।
লাইভ ছাড়া আজকাল কিছুই কিছু না। Welcome to live chat রেমোম্যান। আল্লাহ, হাঁপাই যাচ্ছি এদের জন্য। দেখেন আমার মাথার অবস্থা খুবই খারাপ। এই যে দেখুন কাদের সাথে, না না না, এটা কখনো, এই যে দেখুন কাদের সাথে, না না না, এটা কখনো সম্ভব।
মালিক মালিক
Oh my God, oh my God, oh my God, oh my God, oh my God,
এই লোক ফেলে দাও কে?
এটা কি লাগাইছে?
এমন কি ঠিক আছে? No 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 no. দর্শক
এই যে এই দুই সেই
আপনারাই দেখেন পাগলের কাণ্ড কারখানা। আমার এই যে মাথায় দেখেন কি অবস্থা করছে, জানিনি তাদের কি ব্যবস্থা আমি নেব।
ঠিক আছে ঠিক আছে,
আমার এমনকি জুতাটাও ছিঁড়ে দিয়েছে।
দেখি তো, দেখি দেখি
বন্ধুরা দেখুন আমার জুতাটা চুরমার করে ফেলেছে।
দেখি কিরকম। ও সেই লাগছে কিন্তু ভাই।
জানি না কাদের সাথে ঘুরতে এসেছি। আল্লাহ রে আল্লাহ রে, এটা কাজের মতো কাজ করছে এরা।
এটা কিভাবে তুলবা? এই দেখেন হাত দেওয়া যাচ্ছে না, এত পরিমাণ লাগাচ্ছে।
এবার দেখেন এত পরিমাণে লাগাইছে। আমি আপনাদের কেমন করে কি বলে, ওরা ভয়ে পলাইছে। আল্লাহ রক্ষা করো মাবুদ। এরা কি পাগলের কারখানা? দর্শক আপনাদের কাছে বলি, এদের কি করা উচিত আপনারা সবাই কমেন্টে লিখে দেন। কমেন্টে যার যার মন্তব্য তাই তাই লিখে দেন।
মাথায় পড়ে
আল্লাহ রে, আমাকে দেখছি ছোটকালে বলে সবাই হারা হেরাই করা লাগবো।
চলে, ভালো করে ভিডিও করো।
এই যে আবার প্রপোজ করা লাগে। এই যে আমার ভাই ফুল নিয়েছে, ফুল নিয়েছে, ফুল কাকে জানি নেই। ফাঁকা মাঠে দেখেন দর্শক, এই ফাঁকা মাঠে কাকে পাবে আপনারা বুঝছেন।
ওর মাথার দিকে তাকাইলে।
দেখেন দর্শক কি করবো এদের, আপনারা কমেন্ট করে যান। এর নাম হচ্ছে সোহেল তানভীর, সোহেল তানভীর।
করবো,
এটা হচ্ছে ওরফে মালেক, মালেক খা।
তোমারে প্রপোজ করবে, তুমি দাঁড়াও।
আর এই যে আমার ভাই বাদার দেখেন কি করছে।
তোর ভাইয়ের জন্য তো তুই বাচ্চা খাইলি,
কথায় আছে,
তোমার কারণে তো গোয়া মারা খাইলা, তোমার কারণে গোয়া মারা খাইলা।
তোর ভাইয়ের জন্য তো তুই বাচ্চা খাইলি।
কথায় আছে, আপনের চেতে পর ভালো আর পরের চেতে জঙ্গল ভালো। সে জঙ্গল এসে আমার মঙ্গল হয়ে গেছে দর্শক। এই যে এই ভাইদের কারণে আমাদের জঙ্গল একদম মঙ্গল হয়ে গেছে। যদি আমি নারী মানুষ হইতাম না জানি কিছু একটা হয়ে যেত এই ফাঁকে মাঠে।
মানুষ হলে তোমার গোয়া।
হ্যাঁ দর্শক, না জানি এই প্রকৃতির আবহাওয়া ঘুরতে এসে আমি কি নাই বেজাল হয়ে গেলাম। হায় হায় হায়, এ কি কাণ্ড! হ্যাঁ জানি না, জানি না।
মাথায় থাকবে, খুলবা না একটু।
লাইভে চলছে, তাও এরা ভয় পায় না। বন্ধুরা, এবার দেখুন আপনারা, এটা করে পাগলে দেখা যাক যাই। এদিকে আবার দেখছি ক্যামেরাম্যান, একটু জুম করা যাক কি এই ক্যামেরাম্যান দিয়ে খালবিল। আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা শেষে কৃষক চাষা ধান নিয়ে বাসায় যাচ্ছে।
তুমি তো হাঁটা এই এনে খারাপ, এটার লাগে ছবি উঠাম, এটার লাগে দাঁড়াও,
দর্শক দেখুন,
এটার লাগে উঠাম, এই দাঁড়াও আইতাছে, এই যে এটার লাগে ছবি উঠাম, দাঁড়াও না, এই যে এটার লাগে
কথা ঠিক, দিন শেষে অনেক পরিশ্রমের পর তারা দেশে ফিরছে। দেখুন দর্শক,
হুকা মারা লাগবে, আর এই লাইভে ঢুকে গেছে তো। এই বাদ দে, লাইভ বাদ দে, সর, ছবি উঠাম
খুলে যাবো কিছু নাই।
খুলে গেলে তো ভালো।
এটা সর।
ছবি তুলবেন আমাদের মালিক ভাই, শুধুমাত্র নিজেকে পারফেক্ট বলে।
বান কাকা এক সেকেন্ড একটু দাঁড়ানো যাবো,
অবশ্যই এ ধানের খেতে মালিক ভাই ছবি তুলে ভাইরাল করবে।
হ্যাঁ সবাই তো
এই আমার কৃষক চাষা, হ্যাঁ ধানের খেতে একটু বাড়ি হোক। দেখুন আপনারা দর্শক, ধান ধান কোথায় পাবেন ধান এত সুন্দর। হ্যাঁ
জুম কেমন হবে?
জুম করে কি লাভ, আজান
চলো সামনের দিকে যাই।
লাইভটা সরা ভাই এখন
দিতেছে।
আর না এনতে না, অমুরতে বাইরে
আপাতত।
কি এমনিতে যাই, ওই সাইড দিয়ে বেরিয়ে যাবো।
মানুষ। আর না এনতে ওই সামনে মাঝখান দিয়ে বাইরে ওই মালিক ভাই।
আরে আও একটা ছবি উঠাই, ভাই আও একটা ছবি উঠাই।
ওইদিকে ওইদিকে না, ওইদিকে যাবো না।
ভাই বিপ্লব লাইভ বাদ দে।
আচ্ছা লাইভ বাদ দিচ্ছি ইনশাল্লাহ।
তোমার ভাই কিন্তু তোমারই গোয়া মারছে, তোমার হওয়ার কারণে গোয়া মারা খাইছো তুমি আজকে।
এ কিন্তু ডাকাইলে আপন ভাই বানা এক গোয়াটা মারা খাইলি, পরের আপন ভালো যখন কইছ তখন আরো হুকা
অ্যান্সার মি।
তখন গোয়াটা মারছে।
মারা
এই লাগাও বিপ্লব, দেখাও।
হয়ে যাক।
ক্লিয়ার আছে, সে ক্লিয়ার।
হাই হাই
এই এদিকে খারাপ বিপ্লব, ওইদিকে যা।
এই দেখাও, লুঙ্গি কিন্তু খুলে হাতে ধরাবো।
ডান।
এই বিপ্লব ওইদিকে যা, ওইদিকে।
হ্যাঁ এই যে একটু ম্যাশন মি, আমরা এখানে ছবি তোলার লাগিয়ে চলে এসেছি। ও মোবাইল ছাড়াতে গাল খাওয়া লাগবে। আবার এখানটায় এখানটায়।
ভাঙছে।
ওয়াও, এক লোক দুই লোক আর তিন লোক না তুললে হইব না।
চলো।
ডিসপ্লে দেওয়া আছে।
না লিজের তো লিজের মারা রাখি লাইভে যদি না ঢুকতো
লাইভ করছে।
এইদিকে আমার উপর থেকেই নিচে থেকে।
হ্যালো,
আপনারা দেখুন বন্ধুরা, দেখুন
এই নামায় নামায় যাও।
ক্লিয়ার করো। যান যান, সমস্যা নেই।
হাগলে মাগরিবের আজান দিতেছে। এখন আজকে এই পর্যন্ত সমাপ্ত।
ভালো থাকেন, সুস্থ
কেমন
কি ছবি? এই লোক আমি তো দেখি এ মাথায় ওটা আছে।
সুন্দর আবহাওয়া, সুন্দর। দর্শক আপনারা দেখেন আকাশে একটু মেঘ মেঘ হাওয়া। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ।
এই তো আল্লাহ ভালো রাখছে।
কখন আসছেন?
আধা ঘন্টা হয়ে গেছে আমাদের আসা। আপনাদের
আমাদের ঘন্টা দুয়েক হলো। আমরা যে ধান
ধান অনেক। ওয়াও ওয়াও।
কই পিছে দেখালেন তুমি, পরে যে পিছন থেকে পিছে পিছে
কে আমি উঠাই নাই।
ওটা না, ওই যে লোক গেল না, আমি উঠাইলাম না পিছে।
হ্যাঁ বিয়াই।
মধ্যে নাই।